হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে সকাল ওই মোটামুটি পৌনে নটা মতন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন যেহেতু পৌনে নটা বেজে গেছে, তো সকালে তো উঠে যা টুকটাক কাজ করা, তোমাদের দাদাভাই ও তো সকালে একটু আর কি চা মুড়ি খেয়ে চলে গেছে ডিউটিতে। তো আমি এখানে একটু মাম্মামকে নিয়ে পড়াতে বসেছিলাম, তো ও পড়িয়ে উঠলাম। তারপরে হচ্ছে আমি এখন আর কি দেখো এখানে জামা কাপড় মানে কি বলবো পাহাড় নিয়ে বসেছিলাম। তো ভাঁজ করতে করতে মাঝপথ থেকে আবার ভিডিওটা করলাম, কারণ অনেকগুলো ভাঁজ করা হয়ে গেছে। দুদিনকার জামা কাপড় মানে এক হয়ে গেছে, যেহেতু শরীরটা আবার ঠিকঠাক ভালো ছিল না ওই জন্য আমি আর ভাঁজ করিনি কালকে। আর মানে কি বলো তো, প্রতিদিন যেহেতু কাচা হয় তো প্রতিদিন তো তোমাদের দাদাভাইয়ের এ মানে এবেলা ওবেলা ডিউটির ড্রেস থাকে, আমার মানে রেগুলার যেগুলো ইউজ করা হয়, মাম্মামের বাচ্চা মানুষের ধরো চার পাঁচবার চেঞ্জ করতে হয়, চেঞ্জ করেই করেই পড়াই, তো সব মিলে ধরো প্রতিদিন অনেক অনেক করেই কাচা হয়। তো সেইগুলো একদিন ভাঁজ না করলে দুদিন কাটা বুঝতে পারছো জমা হয়ে গেছে। আর বেডশিট টিট সব চেঞ্জ করে দিয়েছিলাম। তো প্রচুর জামা কাপড় এই ভাঁজ করতে বসে যে আমার কতক্ষণ সময় লেগেছে মানে আমি নিজেও জানি না। তো ওই একবারে ওই জন্য অল্প অল্প হলে না টুকটাক করে ওইটা সঙ্গে সঙ্গে ওই মিটিয়ে নিলে আর কোনো অসুবিধাই হয় না। তো আমি তো তাই করি, কিন্তু যখন ওই শরীরটা পেরে ওঠে না তখন ওই দেখো দুদিন কাটা জমা হয়ে গেছে আর কত। তো যাই হোক ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে আসলাম, আগে মানে বড় কাজটা সেরে নিলাম। তো দিয়ে এইদিকে চলে আসলাম রান্না চাপাতে, কারণ আজকে রান্না বান্না বলতে তেমন কিছুই করতে ভালো লাগছিল না। তো ভাবলাম কি একটু সয়াবিন করি, তারপর দেখলাম না কালকে একবার ডিম টিম খাওয়া হয়েছে, আর তেল মশলা আর রোজ রোজ ভালো লাগছে না, একদিন স্কিপ করি। তো আজকে ভাবলাম কি যে পেঁপেটা নিয়ে এসে তো পেঁপে দিয়ে আলু দিয়ে একটু তরকারি করি, বেশ আমার খুব ভালো লাগে এই তরকারিটা। এটা তো রুটি বলো লুচি বলো এটার সাথে খেতেও ভালো লাগে আর ভাতের সাথে তো ভালো লাগেই। তো সেই জন্য একটু কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন আর মুগের ডাল দিয়েছি। কলাইয়ের ডাল বড়ি দুটোই ছিল কিন্তু দিইনি। আমার না এই ফোড়নে একটু মানে মুগের ডালটা দিলে যেন ওটার ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে। তো দিয়ে দেখো ভালো করে এটাকে একটু মানে আউজে নিচ্ছি। আর এইদিকে ডাল বসিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ। তো মুসুরির ডাল আজকে করবো লাউ দিয়ে, যেহেতু অর্ধেকটা লাউ করেছিলাম আর অর্ধেকটা ছিল, তো সেই জন্য ভাবলাম কি লাউ দিয়েই করে নিই ডালটা আজকে। তো ভেবেছিলাম মুগের ডালই করবো, তারপর তোমাদের দাদাভাই বলেছে মুগের ডাল করতে হবে না, মুসুরির ডালই করো, মুসুরির ডালও বেশ ভালো লাগে, তো ওটাই করছি। আর আমরা তো ডাল সবসময় প্লেন কখনোই খাই না, যে কোনো সবজি দিয়ে না হলে টমেটো নয় ধনেপাতা দিয়েই খাবো, মানে প্লেন ডাল আমি একটুও খেতে পারি না। তো যাই হোক এটা আমি দিয়ে এবারটা ঢাকা দিয়ে এইদিকে যেহেতু সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, আস্তে আস্তে হোক, আর ততক্ষণে ডালটার সাথে একটু লাউটাও প্রায় যখন ডালটা হয়ে গেছে তখনই ধরো দিয়ে মানে দিয়েছি, একটু মানে ফুটলেই লাউটা গলে যাবে, যেহেতু লাউটা তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো ওইদিকে যেহেতু পেঁপেটা হচ্ছে তো ওইটা হোক, আর ততক্ষণে আমি একটু টুকটাক আবার ঘরের কাজবাজগুলো একটু গুছিয়ে নিই। কী বলো তো, রেগুলার যেহেতু মানে কাজ করার সময় এই টুকটাক তো ঘরের মধ্যে ঘরটুকুকে নেই, তো এইটুকুই যদি টিপটাপ সবসময় সব দিকটা যদি পরিষ্কার না করে রাখি তাহলে আর কি, তাই না? তো ওই জন্য সবসময় আমি চেষ্টা করি যে আমার মতো করে আমি সব দিকটা একদম পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর যেহেতু বুঝতে পারছো ঘরে বাচ্চা কাচ্চা থাকলে পরিষ্কার পরিচ্ছন্নতা তো আরও বেশি করতে হয়। তো এই যে ঘরে দু মানে দুজন থাকি, কোনো তো নোংরা থাকেই না, তবু কি বলো তো কোথা থেকে যেন ওই ঝাড়ু টাড়ু দিতে গেলে না ওই যে হালকা হালকা যে ধুলোগুলো ওড়ে, তো ওগুলোই তো কোটো কাটাগুলো যেহেতু এখানে রাখি সব কিছু ড্রাই ফ্রুটসের কোটো, মামামের আর কি চকোস এগুলোর কোটো, তো ওগুলোর গায়ে একটু হালকা হালকা ধুলো পড়ে, আর ওগুলো তো আমরা ধরো হাত দিয়েই নিই, তো ওই জন্য একটু মুছে টেবিলটাকে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর ওই যে দেখবে ঠিক মানে বাড়ি চলে যাওয়া এই কথাটা যখন ওঠে না তখন যেন আর মনটা দাঁড়াতেই চায় না, মনে হয় যে যতই যা সাজিয়ে গুছিয়ে রাখছি এটাকে দেখো কোয়ার্টারটাকেই তো বাড়ি বানিয়ে নিই, তাই না আমরা। আর ফৌজির বউদের কাছে কোয়ার্টারটাকেই বাড়ি, কারণ দেখো স্বামীর সাথে থাকার আমরা তো প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে স্বামীর বাড়িতেই থাকি, স্বামীর সাথে থাকি, তো স্বামী যেখানে থাকে সেটাই তো মেয়েদের আসল বাড়ি, তাই না? তো আমাদের ফৌজির ওয়াইফদের কোয়ার্টারটা পার্মানেন্ট না হলেও যতদিন আছি স্বামীর সাথে আছি, তো এটাই আর কি। কোনো জায়গায় তো বাড়িতেও তো সে সবসময় থাকতে পারে না আমাদের সাথে, তো কোয়ার্টারে থাকলে সেটাকেই বাড়ি মনে করে নিতে হয়। আর এই যে দেখো ফ্লাক্সে গরম জল রাখছি, এখন তোমরা তিনজনাই গরম জল খেতে হচ্ছে, কারণ গলার ভীষণ সমস্যা, তোমরা বুঝতেই পারছো, প্রচণ্ড ব্যথা, ওই জন্য সবসময় গরম জলটাই করে রাখি। তো এক গ্লাস জল খেয়ে চলে আসলাম। এবারটা আর কি ঘর দুয়ারগুলো সকালবেলা তো বাসি ঘর ঝাড়ু দিয়েই নিয়েছি, আর আমি যখনই দিই ওই যে কোনো রকমে ঝাড়ু দেওয়া বলে দেওয়া এটা হয় না, সকালেও যে যতটা পরিমাণে কষ্ট করে সব কিছু এদিক ওদিক কোনা দিই, এবার এখনও দেখলাম একটু গুছিয়ে দিয়ে নিই, কারণ সব পরিষ্কার করলাম তো এটা ওটা আবার ছিটিয়েছে। আর ওইটা আর এই যে নতুন ঝাড়ুটা তো এই ফুল ঝাড়ুর থেকে কি হয় বলো তো, নতুন দেখবে খুব দেখো ধুলো নেই, কিন্তু ওই যা এখানে ওখান থেকে প্যাকেট বা এটা ওটা বার হয়েছে, আর ওই ঝাড়ুর ওই গুঁড়ো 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 ফুল ফুল মতো ওইগুলোই পড়ে দেখো এত হয়ে গেছে। তো চলো পরিষ্কার করে একবারে সুন্দর করে গুছিয়ে এদিকে সব ঘরটার গুছিয়ে নিলাম, আর সুন্দর করে একবার ঝাড়ু দিয়ে নিলাম।
বাপরে বাপ, টুকটাক ঘরের মধ্যে হাত পা নাড়াচাড়া করতে মানে ওইটুকু কাজ করতে গিয়ে ঘেমে পুরো স্নান, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন সকালে ব্রেকফাস্টটা করবো। এই দেখো সকালে ব্রেকফাস্টে কী হবে দেখো, এখানে টক দই আর অ্যাপেল নিয়ে এসেছি, আর মাম্মামেরও অ্যাপেল বানিয়ে নিয়ে এসেছি, এটা মাম্মামকে দেবো, এখন এটা খাবে। আর আমি চলো আমার ব্রেকফাস্টটা রেডি করে নিই, দিয়ে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। উফ, মেঘলাও করেছে আর কি গরম লাগছে।
আজকে ব্রেকফাস্টটা করতে অনেকটাই লেট হয়ে গেল, কিন্তু মামামকে তো ব্রেকফাস্ট দিয়েই দিয়েছিলাম সকালে। তো যাই হোক আমার এখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন আর তেমন কিছুই করবো না, ওই জন্য ভাবলাম কি একটু টক দই আর আপেলটা আর সাথে একটু এই যে দেড় চামচ মতো ওটস নিয়ে নিলাম। এটা একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে যাবে আর অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। আর এই যে মাম্মামকেও ওর অ্যাপেলটা দিয়ে দিলাম, ও যেহেতু এখন পড়াশোনা সব কিছু হয়ে গেছে, তো এখন একটু ফোন দেখতে দেখতে এই ফ্রুটসটা খেয়ে নিই, কারণ ওই দশটা এগারোটা তো বাজতেই যাচ্ছে, এই টাইমটায় ওকে একটু ফ্রুটস বানিয়ে বানিয়ে দিই আর কি, আর এটা টাইমটাই খাই। তো যাই হোক, আর সবাই বলে না যে ভরা পেটে ফল, এটা কিন্তু একদমই ভুল কথা, ভরা পেটে কখনোই ফল খেতে নেই।
তো আমার এই টক দই, অ্যাপেল আর এই ওটস দিয়ে এই কম্বিনেশনটাকে মানে দারুণ লাগে, দুর্দান্ত। তো তোমরা যারা খাওনি মানে তারা একবার খেয়ে দেখো, আর যারা টক দই খেতে পারো না তারা টক দইয়ের মধ্যে একটু অ্যাপেলস বা একটু মানে এরকম মিষ্টি জাতীয় ফল দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। যেহেতু অ্যাপেলটা ভীষণই মিষ্টি আর খুব সুন্দরও লাগে খেতে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছে। দেখো পেঁপেটা খুব সুন্দরভাবে একদম মানে বয়েল হয়ে গেছে, তো হয়ে গেছে। তো আমি একটু আর কি মানে নাড়াচাড়া করে একটু ঘেটে পেটে আমার যে আর কি সিক্রেট ভাজা মশলা যেটা আমি করে রাখি, তো ওই মশলাটাই দিয়ে দিলাম। তো ভাজা মশলা তো আমি সবসময় ছোলা মাখা এটা ওটাতে দিয়ে খাই, তো শেষের দিকে আবার একটু করতে হবে। তো দিয়ে পেঁপেটা নামিয়ে ভাতটাকে আমি ওই দিকে আর কি ট্রান্সফার করে দিয়েছি, কারণ হচ্ছে এই দিককার করার মানে এটাতে এবার ডালটা সাতলে নেবো। আর ডালটাতে একটু, আর এখন জানো তো একটা খুব সুবিধা হয় যে রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ টু বার্নার তো, আর আগে যেহেতু আমার সিঙ্গেল বার্নার ছিল স্পিডে হতো, কিন্তু কী বলতো ওই একটা হতো ততক্ষণে আরেকটা তো করতে পারতাম না, ওই দাঁড়িয়ে থাকতে হতো, শুধু সময়টা নষ্ট হতো। কিন্তু এখন দেখো এদিকে ভাত হতে হতে এইদিকে আরেকটা তরকারি করে নিচ্ছি, কি আরেকটা তরকারি হতে হতে আরেকটা, মানে একটা রান্নার সাথে সাথে আরেকটা রান্না কিন্তু হয়ে যাচ্ছে, মানে একই টাইমে দুটো করে ফেলতে পারছি। তো যাই হোক রান্না বান্না হয়ে গেছে, ডালটাকে নামিয়ে ভাতটাকে ফ্যান ঝরাতে দিয়ে এবার যাবো স্নানে। তো এখানে আসলাম, এই যে এই পাউ মানে কৌটোটার মধ্যে এই পাউচ থেকে মানে বডি ওয়াশটা আর কি ঢেলে নিচ্ছি। তো এই যে এটা তো দেড় লিটারে নেওয়া হয়েছে, একবারে অনেকটা নেওয়াটা অনেক লাভেরও। আর যেহেতু এই যে কৌটোগুলো তো আড়াইশো এম এলের, আর দামটাও তোমার প্রায় হচ্ছে অনেকটাই নিয়ে নেয়, তার থেকে কিন্তু এটা অনেক ভালো। তো ওই জন্য একবারে নিয়েছি, এই যে কৌটোটার মধ্যে ঢেলে নিলাম, ব্যাস হয়ে গেল। তো স্নান সেরে চলে এসেছে, আর তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এই দেখো গরম গরম বড়াগুলো ভেজে নিয়ে আসলাম, কারণ বড়াগুলো আগে থেকে ভাজি না, কারণ ওই খেতে গেলে না নরম হয়ে যায়, ওই জন্য দেখবে গরম গরম বেশ ভালো লাগে। তো ও আসার আগে কিছুক্ষণ আগে ফোন করে দেয়, তখন আমি ভাজতে শুরু করি। তো এই হচ্ছে রান্নাবান্না। আর একবারে আজকে পেঁপের তরকারিটা সকালেই বানিয়ে রাখলাম, কারণ রাতে রুটি দিয়ে হয়ে যাবে। আর এই যে লাউ দিয়ে মুসুরির ডাল, মানে যা সুন্দর হয়েছিল। আর মানে দুটো তরকারি, মানে ডালটাও খুব ভালো, মানে একদম প্লেন ডাল বলে মনেই হয় না, যেন একটা অন্যরকমই স্বাদ এনে দেয়। আর পেঁপেটা তো দুর্দান্ত হয়েছিল। তো আমরা সবসময় ডাল কিন্তু যে কোনো সবজি দিয়েই খাই, আমি তো ডাল এমনি পছন্দ করি না, ওই সবজি দিয়ে হলেই খাই, কারণ টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো হয় দেখবে গাজর দিয়ে নাই, পেঁপে দিয়ে নাই, ধনে পাতা কিছু না থাকলেও টমেটো দিয়েই করবো। তো এবার দেখো আমার আর কি কোয়ার্টারে আমার ঘরের নতুন একটা জিনিস আর কি এসেছে, যেটা আর কি মন্দির। এই যে ঠাকুরের সিংহাসনটা দাদাভাই বানিয়ে দিয়েছে। আগের দিন যে দেখালাম না মামামের স্টাডি টেবিলটা, আর বললাম না যে আর একটা জিনিস তৈরি হচ্ছে, এই দেখো এইটাই। তো দাদাভাই কালকে দিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই দেখো এই ওয়ালটাই ঝুলিয়েও দিয়েছে। কি সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর ডিজাইন করে। আর দেখো নিচে কত সুন্দর ডয়ারও করেছে, এখানে সমস্ত পুজোর সামগ্রী সব কিছু রাখতে পারবো। বেশ সুন্দর কিন্তু, এটা ওয়ালেও রাখা যাবে আবার নিচেও রাখা যাবে, এরকম সিস্টেমই করা। আর দেখতেও দুর্দান্ত করেছে। তো যাই হোক, আমি তো তোমাদের দাদাভাইকে বলছি আমি এটা বাড়িতেই নিয়ে চলে যাবো, কারণ কদিন পরে বাড়ি চলে যাবো, আমি তো ব্যবহারও করতে পারবো না। আর এখানে যেহেতু আমি কোনো ঠাকুর টাকুর আর মানে নিয়ে আসিনি এবার, সব তো শাশুড়ি মাকে দিয়ে এসেছি, প্রথমবার নিয়ে এসেছিলাম। তো তখন কি বলো তো, যেহেতু অ্যাডাম ইউনিট তখনই পোস্টিং হয়ে যাবে এরকম একটা কথা উঠছিল, চলে যেতে হবে, তো সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে মার কাছে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, আবার যেহেতু এই দেড় বছর ধরো এখানে হয়ে গেছে শিফট, এবার বোঝা যাচ্ছে যে না এখানে থাকবে। তো আস্তে আস্তে কিন্তু আমি এবার কোয়ার্টারে অনেক কিছু জিনিস নিয়ে ফেলেছি, কিন্তু এগুলো কি করে বাড়ি নিয়ে যাবো এটাই চিন্তা। মানে পুরো কোয়ার্টারটাকে আস্তে আস্তে বাড়ি বানিয়ে ফেলছি, কিছুদিন পর এগুলোই আর কি স্মৃতির পাতায় জমা থাকবে।
তো এটাই হয় আর কি, ফৌজির ওয়াইফরা যখন কোয়ার্টারে থাকে সেটাকে বাড়ি হিসাবে আর কি মানিয়ে নেয়, বাড়ি হিসেবে সাজিয়ে তোলে আস্তে আস্তে, কিন্তু পরে সব স্মৃতি হয়ে মানে মনের কোণে থেকে যায়। আসলে কি বলতো, এটাই মানুষ যেখানে থাকে সেটাকে নিজের বাড়ি ভাবে মানে সাজিয়ে গুছিয়ে তোলে। একটা মেয়েই পারে কিন্তু সেই জায়গাটাকে নিজের বাড়ি করে স্বর্গ করে তুলতে। যেখানে মানুষের বাস সেখানটাই আর কি ভগবানের বিরাজ, সেটাই স্বর্গের সমান। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমি এই যে একটু ছোলা মানে মেখেছি, সেদ্ধ ছোলা, বাদাম, চানাচুর, স্যালাড সব কিছু, আর ওই যে যেটা আমি চাট মশলাটা করে রাখি সেটা দিয়ে। তো সন্ধ্যাবেলায় কিন্তু এরকম মাখা খেতে বেশ ভালোই লাগে, একদম পুরো জমে যায়। আর এই মাখা খেতে তো তোমাদের দাদা ভাই, আমি, মাম্মাম সবাই ভীষণ পছন্দ করি।
কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ।